নমস্কার, Prime Edification ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে থাকছে আজকের Current Affairs এর প্রশ্ন উত্তর। আগামী প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর এমসিকিউর আকারে। আজকের প্রথম প্রশ্ন,
কোন সংস্থা Imagine a world with more women in science অভিযানের সূচনা করেছে? অপশানগুলো হলো UNESCO, WHO, IMF, World Bank. সঠিক উত্তরটি হবে ইউনেস্কো। ইউনেস্কো আন্তর্জাতিক নারী ও নারী দিবসের 10 বছর পূর্তি উপলক্ষে Imagine a world with more women in science অভিযানের সূচনা করেছে। এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো জাতিসংঘের সাধারণ পরিষদ 11ই ফেব্রুয়ারিকে 2015 সালে নারী ও মেয়েদের আন্তর্জাতিক বিজ্ঞান দিবস হিসাবে ঘোষণা করে। পরবর্তী প্রশ্ন, তিরুপারঙ্কুন্দ্রম পাহাড় যা সংবাদে দেখা গেছে কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলো হলো কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। সঠিক উত্তরটি হবে তামিলনাড়ু। তিরুপারঙ্কুন্দ্রম পাহাড় তামিলনাড়ুর মাদুরাই জেলায় অবস্থিত এবং এটি কাদের দ্বারা নির্মিত হয়? এটি নির্মিত হয় পাণ্ড্যদের দ্বারা আর অষ্ট শতকে। এটি যোদ্ধা দেবী করোরা ভাইয়ের পুত্র লর্ড মুরুগার 6টি মন্দিরের মধ্যে একটি। পাহাড়টিতে মাদুরাই সালতানাতের শেষ সুলতান সিকান্দার শাহের একটি মুসলিম মাজার রয়েছে। জৈন গুহাগুলো ওখানে পাওয়া যায়, যা এই অঞ্চলের ধর্মীয় বৈচিত্র্যকে তুলে ধরে। 2025 সালের ফেব্রুয়ারি মাসে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য কোন দুটো দেশ ট্রাস্ট উদ্যোগ গ্রহণ করেছে? অপশানগুলো হলো ভারত ও রাশিয়া, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন, ভারত ও জাপান। সঠিক উত্তরটি হবে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র। লিথিয়াম এবং দুর্লভ মৌল উপাদানের মতো গুরুত্বপূর্ণ খনিজ পদার্থগুলিতে সহযোগিতা বাড়াতে ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র ট্রাস্ট উদ্যোগের সূচনা করেছে। প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর ওয়াশিংটন সফরের সময় ঘোষিত এই কর্মসূচির উদ্দেশ্য হল অত্যাবশ্যকীয় সামগ্রীর সরবরাহ শৃঙ্খলকে শক্তিশালী করা। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ওশেন কনফারেন্স বা আইওসি এর অষ্টম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অপশানগুলো হলো ওমান, ভারতবর্ষ, অস্ট্রেলিয়া, জাপান। সঠিক উত্তরটি হবে ওমান। ভারত, সিঙ্গাপুর এবং ওমান মাস্কাটে অষ্টম ভারত মহাসাগরের সম্মেলনের আয়োজন করেছে। ভারত মহাসাগর বিশ্বের 70% কন্টেনার ট্রাফিক এবং ভারতের 90% শক্তি বাণিজ্য পরিচালনা করে। পরবর্তী প্রশ্ন, লাউখোয়া বুড়োচাপারি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন শহরে অবস্থিত? অপশানগুলো হলো মণিপুর, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তরটি হবে আসাম। অভয়ারণ্যটি আসামের নগাঁও জেলায় অবস্থিত। এটি 2007 সালে কাজিরাঙ্গা টাইগার রিজার্ভের একটি বাফার জোন হিসেবে মনোনীত হয়েছিল। 40 বছর পর লাউখোয়া বন্যপ্রাণী অভয়ারণ্যে এক শিং বিশিষ্ট গন্ডার পাওয়া গেছে। আজকের মতো Current Affairs এর পর্ব এ পর্যন্তই। পরবর্তীতে Daily Current Affairs এর নতুন একটি পর্ব নিয়ে আমরা হাজির হব।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে জানান আপনাদের নিজস্ব মতামত। যদি প্রথমবার এই চ্যানেলটিতে এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। Thank you for watching.